আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি কাসীদায়ে গাউসিয়া অনুষ্ঠানে। আর আমরা এই অনুষ্ঠানে হুজুর সৈয়দনা গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি তাআলা আলাইহির লেখা কাসীদায়ে গাউসিয়া থেকে পংক্তি চয়ন করে আমরা সেটার ব্যাখ্যা শুনে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের স্টুডিওতে ইমরান হুসেন মাদানী উপস্থিত আছেন। আমরা তার সুমধুর কণ্ঠে কাসীদায়ে গাউসিয়া হতে পংক্তি শুনবো, তারপর আমরা ব্যাখ্যা শুনবো। সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ফাকুলতু লিসাইরিল আকতাবি লুম্মু বিহালি ওয়াদখুলু আনতুম রিজালি। আসুন আমরা তার সুমধুর কণ্ঠে প্রথমে পংক্তিটি শুনে নিই, তারপর আমরা এর অনুবাদ এবং ব্যাখ্যা শুনব।
या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर। फ़क़ुल्तु लिसाइरिल अक़ताब लुम, फ़क़ुल्तु लिसाइरिल अक़ताब लुम बिहाली वदखुलू अंतुम रिजाली, बिहाली वदखुलू अंतुम रिजाली। सक़ानी लिहुब्बुका सातिल विसाली, फ़क़ुल्तु लिखमरती नहवी ताली। या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসুন আমরা এর অনুবাদ এবং ব্যাখ্যা শুনি। ফাকুলতু লিসাইরিল আকতাবি লুম্মু, বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, অতঃপর আমি বললাম, সকল কুতুবদেরকে বললাম, তোমরা আমার কাছে চলে এসো, বিহালি, এবং আমার মর্যাদা এবং অবস্থাকে তোমরা দেখো, ওয়াদখুলু আনতুম রিজালি, এবং তোমরা আমার মাহফিলে চলে আসো এবং আমার মাহফিল থেকে তোমরা উপকার অর্জন করো। আল্লাহু আকবার। আসলে গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি সকল ওলিদের ওলি, ওলিদের সর্দার, তিনি সকল কুতুবদেরকে আহ্বান করে এই কথাটা বলছেন, ফাকুলতু লিসাইরিল আকতাবিল উম্মি বিহালি ওয়াদখুলু আনতুম রিজালি। আসলেই গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে ইস্তেফাদা কুতুবরা অর্জন করেছে, আর কুতুবরাই হচ্ছে উপযুক্ত যে গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মাধ্যমে তারা উপকার অর্জন করবে। গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর জামানার মধ্যে যত অলি হয়েছিলেন, সমস্ত অলিদের মধ্যে গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মাকাম এবং মর্যাদা সবচেয়ে ঊর্ধ্বে। শুধু তাই নয় যে একবার গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির পৃথিবীতে আগমনের আগেও জুনায়েদে বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি মুরাকাবার মধ্যে আছেন, আর মুরাকাবার মধ্যে তিনি বারবার বলছেন যে আমার ঘাড়ের উপরে, আমার মাথার উপরে, আমার ঘাড়ের উপরে, আমার মাথার উপরে। যখন মুরাকাবা থেকে তিনি বের হলেন, মুরিদরা এসে বলল, হুজুর আমরা মুরাকাবার মধ্যে দেখলাম আপনি বারবার বলছিলেন যে আমার ঘাড়ের উপরে, আমার কিসের উপরে, মাথার উপরে, কারণটা কি? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা বললেন, আসলে আমার পরে এমন একজন ওলি আসবেন যিনি মিম্বরে দাঁড়িয়ে তিনি বলবেন কদামি হাযিহি আলা রকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, তিনি ওলিদের সর্দার হবেন। দেখুন গৌসে আজম রহমতুল্লাহি তাআলা এর বেলায়তের সংবাদ তার পূর্ববর্তী অলিরাও দিয়েছেন। আর আমার আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, ওয়াহা ক্যা মর্তবা ए गौस है बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा, सर भला क्या कोई जाने कि है कैसा तेरा, औलिया मलते हैं आंखें वो है तलवा तेरा।
वह क्या मर्तबा ए गौसे है बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा। सर भला क्या कोई जाने के है कैसा तेरा, सर भला क्या कोई जाने कि है कैसा तेरा। औलिया मलते हैं आँखें वो है तलवा तेरा, औलिया मलते हैं आँखें वो है तलवा तेरा।
আসলে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ফয়েজ এবং বরকত সব দিকে বর্ষিত হচ্ছে। দুনিয়ার যারাই বেলায়াত পেয়েছে ওলিরা গৌসে আজম রহমতুল্লাহি তাআলার মাধ্যমে পেয়েছে। তার দরবার থেকে তারা ওলি হচ্ছে, তার দরবার থেকে বেলায়ত পাচ্ছে। কিন্তু যারা পাচ্ছেন তারাও তো, তাদের মাঝে তো কিছু গুণ আছে না, জারফ আছে, বিধায় তো তারা পাচ্ছে। দেখুন, বৃষ্টি যখন বর্ষিত হয়, তো যদি উর্বর জমিতে যদি বৃষ্টি বর্ষিত হয় তাহলে সেখান থেকে ফসল উৎপাদিত হয়, সবুজ শ্যামল হয়ে যায়। আবার সেই বৃষ্টি যদি নর্দমায় পতিত হয়, আবর্জনায় যদি পতিত হয়, সেখান থেকে আবার দুর্গন্ধ ছড়ানো শুরু হয়ে যায়। বৃষ্টির মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু ওখানে কি হচ্ছে, আবর্জনার কারণে দুর্গন্ধ বের শুরু হয়ে গেছে। আবার আপনি দেখবেন শামুক আছে না, শামুক, ঝিনুক, শামুক, তার মধ্যে যে মুক্তা সৃষ্টি হয় কিভাবে হয়, কিতাবের মধ্যে পড়েছি যে সে তার মুখকে খুলে রাখে আকাশের দিকে, বৃষ্টির অপেক্ষায় থাকে। বৃষ্টির ফোঁটা যদি তার ইয়াতে যখনই কি হয় সেটাতে যায়, মুখটা বন্ধ করে ফেলে। আবার সেই বৃষ্টির ফোঁটা দিয়ে সেখানে মুক্তা সৃষ্টি হয়ে যায়। শামুক বা ঝিনুক তার মুখটাকে খুলে রাখছে নেয়ার জন্য, পরিশ্রম তো করছে নেয়ার জন্য, সে কত সময় পর্যন্ত মুখ খুলে রাখে। তো আমরা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা থেকে যদি ফয়েজ নিতে চাই তাহলে আমাদেরকে তো নিজের মুখ খুলে রাখতে হবে, আমাদেরকে সেরকম হতে হবে, তাহলে আপনি ফয়েজ নিতে পারবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে গৌসে পাক রহমতুল্লাহি তাআলার কাছ থেকে ফয়েজ নেওয়ার তৌফিক দান করুক। যখন মানুষ গুনাহ থেকে তাওবা করে আর মারিফাতওয়ালা আল্লাহ ভীরু শেখের কাছে সে যখন গোলামি এখতিয়ার করবে তখনই সে কী করতে পারবে, সে লক্ষ্যস্থল পর্যন্ত পৌঁছাতে পারবে। অনেক সময় জেদি লোক থাকে যারা নিজেকে বড় মনে করে, অহংকারী হয়ে যায়, তারা কিন্তু সে তা অর্জন করতে পারে না। যেমন কেউ কী করলো, বড় একটা পীরের কাছে গিয়ে মুরিদ হয়ে গেল, কিন্তু নামাজ পড়ছে না, রোজা রাখছে না, ইবাদত করছে না, শুধু মানুষকে বলে বেড়াচ্ছে যে আমি কি, আমি অমুক পীরের মুরিদ, আমি অমুক পীরের মুরিদ। তো এভাবে যদি আপনি বলতে থাকেন আর কিন্তু আপনার পীর ও মুর্শিদ আপনাকে যে পথে চলার জন্য বলেছেন সে পথে যদি না চলেন তাহলে তো আপনি ফয়েজ এবং বরকত অর্জন করতে পারবেন না। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, লা তামান্নাউ আলাইয়া ইসলামাকুম, তোমরা যে ইসলাম এনেছো এই কথাটা বলে বলে তুমি আমার প্রতি এহসান করো না, বরঞ্চ আমার এহসানকে তোমরা মান্য করো। তোমরা বিভ্রান্তিতে ছিলে, তোমরা অন্ধকারাচ্ছন্ন যুগে ছিলে, কিন্তু আমি এসে ইসলামের দাওয়াত দিয়েছি, আল্লাহ তাআলার দাওয়াত তোমাদের কাছে তাওহীদের দাওয়াত পৌঁছে দিয়েছি। তোমরা পরিশ্রম করো, নামাজ আদায় করো আর মারিফত অর্জন করো। কেউ যদি নিজেকে মুসলমান মুসলমান, আমি অমুকের মুরিদ অমুকের মুরিদ বলছি, কিন্তু কি আল্লাহ এবং তার রসুলের যে ফরমান আছে সে ফরমান অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করছে না, তাহলে সে কিভাবে তার পীর মুর্শিদের ফয়েজ পেতে পারে? আল্লাহর ওলি সেই হবে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করবে। আকাশে উড়ার নাম বেলায়ত না। আকাশে তো মশা মাছিও উড়ে, আকাশে তো পাখিও উড়ে, আকাশে জাহাজও উড়ে, আকাশে উড়ার নাম বেলায়ত না। আবার পানিতে, পানির উপরে হাঁটার নাম বেলায়ত না, কারণ পানিতে তো মাছও চলে, পানিতে নৌকাও চলে। তাহলে কি মাছকে কি পীর বানিয়ে নেবেন? মাছকে কি নৌকাকে কি পীর বানিয়ে নেবেন? না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্নাতের উপরে চলার নাম হচ্ছে বেলায়ত। কারণ আল ইস্তেকামাতু ফৌকাল কারামাত, কারণ ইস্তেকামাত কারামতের ঊর্ধ্বে। আল্লাহর ওলিরা তো কেরামত দেখাতে লজ্জাবোধ করেন। এটা আল্লাহ তাআলার যখন নির্দেশনা হয়, হুকুম হয়, তারা কেরামত দেখিয়ে দেন, উম্মতের কল্যাণার্থে তারা কেরামত দেখিয়ে থাকেন। মানে চারে দর্শকবৃন্দ, যখনই পীর ধরবেন আপনি দেখবেন যে আমি মুরিদ হতে যাচ্ছি, তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করেন কি করেন না, ফরজ এবং ওয়াজিবাতের উপর আমল করেন কি করেন না, তারপর পীর ধরেন। আর যখন পীর ধরে ফেলবেন এরকম বাসারা পীর, এখন আপনি তার কথা মতো চলতে থাকেন, ইনশাআল্লাহ জাল্লাহ আপনার তরি পার হয়ে যাবে। GhausEPakRahmatullah তাআলা আলাইহি হচ্ছেন কুতুবদের কুতুব। GhausEPakRahmatullah তাআলা শুধু সাধারণ মানুষকেই তার ফয়েজ দেননি, তিনি কুতুবদেরকে ফয়েজ দিয়েছেন। আর তিনি হচ্ছেন কুতুবদের কুতুব।
আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন যে তুঝসে और दहर के अक़ताब से निस्बत कैसी, तुझसे और दहर के अक़ताब से निस्बत कैसी, कुतुब खुद कौन खादिम तेरा चेला तेरा।
तुझसे और दहर के अक़ताब से निस्बत कैसी, तुझसे और दहर के अक़ताब से निस्बत कैसी, कुतुब खुद कौन है खादिम तेरा चेला तेरा, कुतुब खुद कौन है खादिम तेरा चेला तेरा।
সুফিয়া ইকরাম যারা আছেন, যারা সুফিয়া ইকরাম আছেন, আউলিয়া ইকরাম আছেন, তারা অনেক সময় এমন এক অবস্থায় চলে যান, তারা খুব আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যান। হাদিসে কারিমার মধ্যেও আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লি মাআল্লাহি ওয়াক্তুন, আমার জন্য আল্লাহ তাআলার সাথে নৈকট্যশীলতার একটা সময় আছে। লি মাআল্লাহি ওয়াক্তুন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা বলেছেন নবী সরওয়ারে হর রসুল ওয়ালি হ্যায়, নবী রাজদারে মাআল্লি হ্যায়। কতটা সুন্দর বলেছেন। তো এই যে একটা সময়, আল্লাহর হাবিব বলছেন যে আমার আল্লাহ তাআলার সাক্ষাতের, আল্লাহ তাআলার নৈকট্যশীলতার একটা সময় আছে। তো সেই সময়ের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আর কিছুদিন যাবৎ ওহী আসা বন্ধ হয়ে গেল। তৎকালীন মুনাফিকরা, কাফেররা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিরূপ মন্তব্য করতে লাগলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার স্রষ্টা নারাজ হয়ে গেছেন, তাকে ছেড়ে দিয়েছেন। এ ধরনের যখন বিরূপ মন্তব্য করা শুরু করলো, আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরা দোহা নাজিল করে দিলেন। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই সূরা দোহার বিষয়টাকে হাদাকে বখশিশের মধ্যে বলছেন, है कलाम इलाही में शम्सुद्दुहा तेरे चेहरे नूर व फिज़ा की कसम, कसमे शब तार में राज ये था कि हबीब की जुल्फ़ दुता की कसम।
है कलाम इलाही में शम्सुद्दुहा तेरे चेहरे नूर फ़ज़ा की कसम, कसमे शब तार में राज़ ये था कि हबीब की जुल्फ़े दोता की कसम।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আমাদেরকে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা থেকে অধিক থেকে অধিক ফয়েজ বরকত হাসিল করার তৌফিক দান করুক। আর গৌসে পাকের ফয়েজ পাবেন কিভাবে? আপনার পীরের মাধ্যমে। আপনি যত বেশি আপনার পীরের দেখানো পথে চলবেন তত বেশি গৌসে পাক রহমতুল্লাহি তাআলার ফয়েজ বরকত হাসিল করতে পারবেন। হুজুর সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি পরের পংক্তির মধ্যে বলছেন যে ওয়াহুম্মু ওয়াশরাবু আনতুম জুনুদি, ওয়াহুম্মু ওয়াশরাবু আনতুম জুনুদি ফাসাকিল কওমি বিল ওয়াফি মালালি। আসুন আমরা সুরের মূর্ছনায় এই পংক্তিটা শুনি, তারপর এর ব্যাখ্যা আমরা শুনব।
या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर। वहुम वशरबू अंतुम जुनूदी, वहुम वशरबू अंतुम जुनूदी, फसाक़िल कौमी बिवाफिल मलाली, सक़ानिल हुब्ब का सातिल विसाली, फ़क़ुल्तु लिखमरती नहवी तआली, या गौसे आज़म या दस्तगीर, या गौसे आज़म या दस्तगीर।
আল্লাহু আকবার, কতই না সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ইমরান হুসেন ভাইয়ের কণ্ঠে আল্লাহ তাআলা আরও বরকত দিক। এটা শুনতে এত ভালো লাগছে, যদি আমরা অর্থ জানি, ব্যাখ্যা জানি, আর কতই না ভালো লাগবে। সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা বলছেন ওয়া হুম্মু ওয়াশরাবু আনতুম জুনুদি। গৌসে আজম রহমতুল্লাহি তাআলা কুতুবদেরকে বলছেন যে তোমরা ইরাদা করো, তোমরা ইচ্ছা করো, তোমরা কসদ করো, এবং ওয়াশরাবু, এবং তোমরা পান করো, আনতুম জুনুদি, তোমরা আমার বাহিনী, তোমরা আমার সৈন্যবাহিনী, ফাসাকিল কওমি বিল ওয়াফি মালালি, এবং আমার সাথে ভালোবাসার অটুট বন্ধন রেখো, আমার সাথে ভালোবাসাকে আরও দৃঢ় করে ফেলো। আমি হচ্ছি ফাসাকিল কওম, আমি সম্প্রদায়ের সুধাদানকারী, এবং তোমাদের প্রত্যেক অবস্থাকে আমি পর্যবেক্ষণকারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি কুতুবদেরকে ডেকে বলছেন আল্লাহু আকবার, যে তোমরা আমার বাহিনী, আর তোমরা কি করো, তোমাদের অবস্থা সম্পর্কে আমি জ্ঞাত। আল্লাহু আকবার। আল হযরত রহমতুল্লাহি তাআলা বলছেন যে রাজ কিস শহর में करते नहीं तेरे खुद्दाम, राज किस शहर में करते नहीं तेरे खुद्दाम, कुतुब खुद खुद कौन है खादिम तेरा, चेला तेरा।
राज किस शहर में करते नहीं तेरे खुदा, राज किस शहर में करते नहीं तेरे खुदा, बाज किस नहर से लेता नहीं दरिया तेरा, बाज किस नहर से लेता नहीं दरिया तेरा।
আসলে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হুজুর সাইয়্যিদুনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে মারিফাতের চাবি দান করা হয়েছে। যদি ওলিরা মারিফাত পেতে চায়, গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছেই পেতে হবে, কারণ তার কাছে চাবি আছে। মারিফাতের চাবি যখন ওনার কাছে, তালাও ওনার কাছে, ঘরও তার কাছে। যদি নিতে চান গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির গোলাম হয়ে যান। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, মমবায়ে ফैज़ भी है, मजमाए अफजाल भी है, ममबाए फैज़ भी है, मजमाए अफजाल भी है, मेहर इरफां का मुनव्वर भी है अब्दुल कादिर।
मंबाए फैज़ भी है, मजमाए अफजाल भी है, मंबाए फैज़ भी है, मजमाए अफजाल भी है, इरफां का मुनव्विर भी है अब्दुल कादिर, मेहर इरफां का मुनव्विर भी है अब्दुल कादिर, अब्दुल कादिर जीलानी, अब्दुल कादिर जीलानी, अब्दुल कादिर जीलानी, बंदा कादिर का भी कादिर भी है अब्दुल कादिर, बंदा कादिर का भी कादिर भी है अब्दुल कादिर, सिर्रे बातिन भी है ज़ाहिर भी है अब्दुल कादिर, अब्दुल कादिर जीलानी, अब्दुल कादिर जीलानी, अब्दुल कादिर जीलानी, अब्दुल कादिर जीलानी।
যিকরুস সালিহিনা তানজিলুর রহমা, যেখানে সালেহিনদের আলোচনা হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। আমরা বড় পীর আব্দুল কাদের জিলানির আলোচনা করছি আর অন্তরে প্রশান্তি লাভ করছি। আল্লাহু আকবার। দেখুন, গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি মিম্বরে দাঁড়িয়ে বললেন যে, একবার ওয়াজ করছিলেন, ওয়াজ করতে করতে তিনি বলে ফেললেন যে কদামি হাদিহি আলা রকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, আমার এই কদম সমস্ত অলিদের মাথার উপর রয়েছে। একে তো ওই মজলিসের মধ্যে অনেকগুলো অনেকজন অলি বসেছিলেন, যেমন একজন প্রসিদ্ধ অলি হচ্ছেন হযরত শাইখ আলী বিন আবি নসর আল হাইতামি। তিনি সাথে সাথে মুখে তো বললেনই যে হ্যাঁ গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনার কদম আমার ঘাড়ের উপরে। তিনি সরাসরি চলে গেলেন আর পুরা বাহ্যিকভাবে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির কদমটাকে নিজের মাথার উপর রেখে নিলেন, আর সবাই গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির সামনে নিজের মাথাকে নত করে নিলেন। আর বিশ্বের মধ্যে যত বড় বড় আল্লাহর ওলিরা ছিল, যেমন শেখ আদি বিন মুসাফির, তিনি কোথায় ছিলেন? বালিস একটা জায়গার নাম, সেখানে তিনি মাথা নত করলেন। হযরত শেখ সোয়াইদ সঞ্জার নামক জায়গার মধ্যে তিনি কী করলেন? তিনি বললেন যে হে গৌসে পাক, আপনার কদম আমার মাথা এবং ঘাড়ের উপরে আছে, আমাদের চোখের উপরে আছে। তারপর হযরত শেখ ইমলান দামেস্কের মধ্যে, হযরত শেখ আবুদ দুনিয়া পশ্চিম বিশ্বের মধ্যে, হযরত শেখ আব্দুর রহিম ফুনাদির মধ্যে, হযরত শেখ আহমদ বিন দিফাই উম্মে উবাইদার মধ্যে, হযরত শেখ আব্দুর রহমান তানসুজের মধ্যে, হযরত শেখ মুহাম্মদ বিন মুসা বসরার মধ্যে, হযরত শেখ হায়াত বিন কায়েস হিরানি হিরানের মধ্যে। একটা জায়গা হচ্ছে উরুস, সেখানকার ষাট জন ওলি। তারপর কোহে কফ এর সাতচল্লিশ জন ওলি, শাম দেশের তিরিশ জন ওলি, পশ্চিমা বিশ্বের সাতাশ জন ওলি, ইয়েমেনের তেইশ জন ওলি, মিশরের বিশ জন, জাজাইরের চব্বিশ জন, হারামেন শরীফের সতেরো জন, হাফসার এগারো জন এবং সারানদ্বীপের সাতজন। তারা তাদের মাথাকে গর্দানকে ঝুঁকিয়ে নিলেন। আর সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি খোরাসানের মধ্যে ছিলেন। আরেক রেওয়ায়তের মধ্যে আছে তিনি আরব উপত্যকায় ছিলেন। তিনি সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির আওয়াজ শুনলেন, আর আওয়াজ শুনে তিনি বললেন যে বাল আলা আইনি ওয়া রাসি, হে গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনার কদম আমার চোখের উপরে আছে এবং আমার মাথার উপরে আছে।
সেদিন গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, শোনো হে উপস্থিত যারা আছো, তোমাদের জবাব দেওয়ার আগে খোরাসানের মধ্যে খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমার উত্তর দিয়েছে, তাকে হিন্দের বাদশাহ বানিয়ে দেওয়া হয়েছে। আজও দেখুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আটশো বছর হয়ে গেছে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির ডঙ্কা বাজছে কি বাজছে না? কেন? আল্লাহ তাআলার দরবারে মকবুল। অনেকে বিরোধিতা করছে, ওলিদের শানে কটাক্ষমূলক কথা বলছে, তো যারা কটাক্ষমূলক কথা বলছে তারা শেষ হয়ে গেছে, যারা সমালোচনা করতো তারা শেষ হয়ে গেছে, কিন্তু খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির মানে আলোচনা শেষ হয়নি। আজও দেখবেন যে ওই রজব মাসে কার তাবারুকাতের আয়োজন করা হচ্ছে, কাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, কার জীবনে নিয়ে বয়ান করা হচ্ছে, খতিবরা কার জীবনে নিয়ে আলোচনা করছেন? খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলার দরবারে তিনি মকবুল হয়ে গেছেন। মানে আদা ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ তাআলা বলছেন যে আমার অলির সাথে শত্রুতা পোষণ করেছে আমি তার প্রতি যুদ্ধের ঘোষণা করলাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অলির প্রতি ভালোবাসা রাখুন, আমরা আল্লাহর অলিকে ভালোবাসি, ইনশাআল্লাহ কিয়ামতের দিন আমাদের তরি পার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্পর্কে উপস্থিত হব নতুন একটা পংক্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।